তো হে গাইস, কেমন আছো তোমরা? Welcome back to the lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে তোমাদেরকে শুভ দীপাবলি জানাই। আজকে হচ্ছে কালী পূজা এবং দীপাবলি। তো দেখো, আমরা এখানে ফুল দিয়ে হ্যাপি দিওয়ালি লিখলাম। তো আজকে আমরা তো দিওয়ালি খুব ভালো কাটছিলো এবং আমরা মন্দিরেও চলে গিয়েছিলাম, কিন্তু মন্দিরে মায়ের দর্শন করাটা খুব কষ্ট ছিল, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ভিড় ছিল। আর এখানে সবাই তারাবাজি ফুটাচ্ছিলো, তো আমাদেরকে একটু সাবধানে চলতে হচ্ছিলো। তো এখানে এত ভিড় ছিল যে আমাদেরকে ঢুকতে এবং আসতে কত কষ্ট হয়ে গিয়েছিলো। তো আমরা গেলাম আর তোমাদের জন্য ভিডিও বানিয়ে এনেছি। তো এখানে আদুর আর মা এখানে দাঁড়িয়ে আমাদের জুতা পাহারা দিচ্ছিলো আর আমরা গিয়েছিলাম। তো দেখো, আমরা এখন চলে আসছি রমনাকালী মন্দিরে। এসে আমাদের আমরা পেট পূজা করতে চলে আসলাম। আর এখানে অনেক ভিড় ছিল। রমনাকালীতে রামকৃষ্ণ মিশনের থেকে অনেক ভিড় ছিল, তোমরা দেখতে পাচ্ছ লাইন দাঁড়িয়েছিল এখানে সবাই। আর এখানেও অনেক ভিড় ছিল, সবাই এখানে তারাবাজি প্রদীপ দেখাচ্ছিল চোদ্দোটা। এখানে দেখো কত ভিড় ছিল, কিন্তু আমরা এক্ষুনি দাঁড়িয়েছিলাম। বাবা ও মাও গিয়েছিল, তো ওরাও এখানে করেছিল। আর এখানে দেখো কত লাইটিং, অনেক লাইটিং করা হয়েছিল। তো দেখো আদুর তো দেখতে ভালো লাগছিলো, আমারও অনেক দেখতে ভালো লাগছিলো, কিন্তু এখানে অনেক গরমও ছিল। আমরা মায়ের দর্শন তো দূর থেকেই করলাম, কেন ভিতরে ছিল অসংখ্য ভিড়, যেটা রামকৃষ্ণ মিশনের থেকে অনেক ভিড়। কেন রামকৃষ্ণ মিশনে তো আমরা ঢুকতে পেরেছিলাম, কিন্তু রমনাতে আমরা ঢুকতে পারিনি, কেন ওখানে অনেক ভিড় ছিল। তো আমরা একটা জলের বোতল নিয়েছিলাম, কেন আদুরের জল পিপাসা পেয়েছিলো। তো আদুরের তো খুব ভালো লাগতেছিলো। আর তোমাদের এই ভিডিওটা কীরকম লাগছে আমাকে কমেন্টে বলে দিও। তো আমরা ঘরে এসে দেখো তারাবাজি ফুটাচ্ছিলাম, আমরা বাইরে করিনি কিন্তু বাইরে অনেক মানুষ ছিল। তো আমরা ঘরে এসে ফুটাচ্ছিলাম, আমার তো খুব ভয় লাগছিল, কেন এটা একবার বন্ধ হচ্ছিলো আবার নিভেও যাচ্ছিলো। আবার দেখো আদুরও শুরু করছে আমার সামনে, ও আমার সামনে এসেই তারাবাজি ফুটাচ্ছে, যেটাতে আমি ভয় পাচ্ছিলাম। ও ইচ্ছা করে আমার সামনে আসছে আর আমি যেতেও পারতেছিলাম না। তো এখানে দেখো আদুর তো এখানে ফুটাতে ফুটাতে ভয় একদম কেঁপে যাচ্ছিলো, কেন এটা বন্ধ হচ্ছে, আর যখন হাতের সামনে আসছে এর অবস্থা হয়ে গেছে এইরকম।
তো বন্ধুরা, বাসায় এসে আমি আর দাদা হচ্ছে যে একসাথে তারাবাজি ফুটালো। তারাবাজি হচ্ছে যে আমার খুব ভালো লাগে। তারাবাজি ফুটানোর সময় একটা জিনিস ভয় লেগেছিলো, কেন তারাবাজি একবার অফ হচ্ছিলো একবার বন্ধ হচ্ছিলো। আমার এটার জন্য ভালো খুবই ভয় লেগেছে। আর ঘরে মা অনেক সুন্দর করে লাইটিং করেছে, আর আমি তারাবাজি ফুটাচ্ছিলাম। আর আসন ঘরেও মা লাইটিং করেছে। কেমন লাগছে আমাকে কমেন্টে বলিও।
তো দেখো আদুর এখানে মা থালা সাজিয়ে দিয়েছিল প্রদীপ এবং ফুল দিয়ে। আদুর এগুলো নিয়ে কিছু রিলস এবং ফটো তুলছিল। আদুরের ভয়ও লাগছিলো, কেন ও আগুনকে খুব ভয় পায়, কিন্তু ও তাও রিলস এবং ছবি তুলছিল। তো আমরা মন্দির থেকে যে ছবি এবং যে ছবিগুলো তুলেছি সেগুলো তোমাকে তোমাদেরকে লাস্টে পাঠাবো। তো দেখো আমি লাস্টে আমার কাছে যে প্রদীপ বা তারাবাজিটা ছিল সেটা আমি ফুটিয়েছিলাম। আর দেখো মা কত সুন্দরভাবে থালা সাজিয়েছিল। এটা হচ্ছে আদুরের ছবি। আর এখানে হচ্ছে যে আমরা যে মন্দিরের ছবি তুলছিলাম এগুলা। আজকের জন্য এতটুকু ভিডিও, টাটা।
টাটা।